তো এখন বাজে এগারোটা, এগারোটার সময় দেখো টোটো নিয়ে এলো আর এসে খেতে বসেছে। এখানে রুটি, বাঁধাকপির তরকারি, আলু পেঁয়াজ দিয়ে একটা ঝোল মতো তরকারি করেছে, আর এখানে হচ্ছে কলা। আর আমিও সকাল থেকে কিছু খাইনি, আমিও তরকারি নিয়েছি, বাঁধাকপির তরকারি নিয়েছি, সাথে কলা, দুখানা রুটি আর একটু চানাচুর। তো চলো তোমাদের দাদাভাই আর আমি খেয়ে নিই আগে, আর খেয়ে নিয়ে কী কী রান্না করবো সেটা তোমাদেরকে দেখাবো। ফ্রেন্ডস দেখো খাওয়া দাওয়া করে চলে এসেছি ছাদে, আর ছাদে এসেছি ভিডিও করতে। আর রোদ দেখো কি যে রোদ ভাবতে পারবে না, কিন্তু ভিডিও তো করতেই হবে। তো ভিডিও করার জন্য কিন্তু তাই জন্য শর্ট ভিডিও করার জন্য চলে এসেছি ছাদে। তো ভিডিও করা হয়ে গেছে, আর কিন্তু ভিডিও করা হয়ে গেছে। আর এখন আমি নিচে যাব রান্না করতে। তো বলো এত কষ্ট করে আর রান্না বান্না করতে ইচ্ছা করে, কিন্তু করতে তো হবে, না করলে খাবো কি? তো চলো নিচে গিয়ে রান্না বান্নাটা আবার করে নিই। দেখো এখানে চলে এসেছি ছাদ থেকে এসে রান্না করতে। আর এখানে মাছ ভাজা করেছি, তো ওখানে তিন পিস মাছের মাথা আছে আর তিন পিস চাকা আছে। আর এখানে পেঁয়াজ বসিয়ে দিয়েছি, পেঁয়াজটা দিয়ে মাছের ঝাল করব। আর এখানে বসিয়েছি ডাল সেদ্ধ, ডাল হবে। আর এইখানে ছেলের জন্য সবজি কেটে রেখে দিয়েছি, কুমড়ো, পেঁপে আর ডাঁটা, এটা দিয়ে ছেলের জন্য করে দেবো মাছের ঝোল। তো চলো আগে মাছের ঝালটা করে নিই। এখানে হয়েছে মোচা, মোচাটা হয়েছে পেঁয়াজ আর রসুন আর আদা দিয়ে, তো মোচাটা হয়ে গেছে। কি তো মোচাটা কিন্তু আমার হয়ে গেছে। আর এখানে দেখো আমি ডাল ফোড়ন দিয়ে দিয়েছি, আর ডালটা ফোড়ন দিয়েছি আজকে কারি পাতা আর শুকনো লঙ্কা দিয়ে। আর কারি পাতার গাছ কিন্তু আমাদের আছে, তো সেই কারি পাতা দিয়েই ফোড়ন দিয়েছি। রোজ পেঁয়াজ দিয়ে করি, পেঁয়াজ দিয়ে ভালো লাগছে না বলে তাই কারি পাতা শুকনো লঙ্কা। আর এখানে দেখো আমার মাছের ঝাল হয়ে এসছে, একটু ফুটে গেলেই নামিয়ে নেব। আর এখানে এক পিস মাছ রেখেছি ছেলের জন্য, ছেলের জন্য করে দেবো ঝোল। তো চলো এবার রান্না আরেকবার দেখিয়ে দিই কী কী রান্না করেছি। তো এখানে হয়ে গেছে মোচা, এখানে হয়েছে পেঁয়াজ দিয়ে মাছের ঝাল, আর এখানে হয়েছে কারি পাতা শুকনো লঙ্কা দিয়ে ডাল ফোড়ন দিয়েছি। আর এখানে সামান্য তেল দিয়েছি, ছেলের জন্য করব এই ঝোলটা। আর এখানে ছেলের জন্য মাছ ভেজে রেখে দিয়েছি। তো চলো সব রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। দেখো রান্না করতে করতে আর আমার অবস্থা দেখো, আমি পুরো ঘেমে চান করে গেছি। তো চলো তাহলে আজ পর্যন্ত এইটুকুই ভিডিওটা করলাম, আর এখানে ভিডিওটা এখন তাহলে শেষ করে দিচ্ছি। Tata, bye bye.